Z H Television.
রংপুরের বদরগঞ্জ গোপালপুর ভীমেরগড় আবাসনের একটি পরিবারের গাছ কেটে নিয়ে গিয়ে বলপূর্বক বিক্রি করেছে এলাকার চিহ্নিত ব্যক্তিরা। এ ঘটনায় ছকিনা নামের এক বৃদ্ধা বদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের পর বদরগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেছেন। অভিযোগকারী বলেন,
আমার সখিনা খাতুন।
কটা গাছ কাটছে আপনার?
ষাটটা গাছ কাটছে।
কারা কারা কাটছে?
কাটছে এই সালাম, এই যে আসাদুল, বাবু, রহিম, সৈদুল, দুই আসাদুল দি এলে আট দশটা চাংড়া আসি এইভাবে কাটছে। কোনো কাজে নাই, ঝগড়া নেই কিছু। আমার একটা প্রতিবন্ধী বেটি আন্দি বাড়ি খায়া কেবল প্রতিবন্ধী বেটিটা কই পাকা ধরে গেছি রাস্তা, দেখি তো এই পাকা লোক আসি দেখি ধাম ধাম করে কাটতে যাচ্ছে।